আজকের রেসিপি পটেটো egg roll. কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আর একদম নরম তুলতুলে হবে। গ্লুটেন ফ্রি এই রোলটি খেতে ভীষণ ভালো লাগে, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়, যে কেউ পছন্দ করবে। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আলু। আলুটা কীরকম লম্বা করে কেটে নিয়েছি আর কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে 2 মিনিটের মতো রেখে দিতে হবে। 2 মিনিট পরে একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে দিতে হবে আর ডুবো তেলে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যখন আলুগুলো ঠিক এরকম একটা লালচে কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নামিয়ে নিতে হবে। আমি একটা ছাঁকুনির মাধ্যমে এগুলোকে তেল থেকে তুলে একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই গরম অবস্থাতে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু মশলা। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে দিলাম হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চাট মশলা। এই সব মশলাগুলো আলুর মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এভাবে যদি আলুর মধ্যে মশলাটাকে মাখিয়ে নেওয়া হয়, এই আলুটা খেতে ভীষণ ভালো লাগে। এই আলুটা কিন্তু এমনিও খেতে ভীষণ ভালো লাগে। এবার একটা মিক্সি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি, সঙ্গে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ জল। এবার ঢাকাটা বন্ধ করে দিতে হবে আর ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে আর মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঘন আছে। এইটা একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। পুরো মিশ্রণটাই নিয়ে নিচ্ছি আর মিক্সির মধ্যে যতটা লেগে আছে তাতে অল্প একটু জল দিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। আমি একটা ছোট গ্রেটারে গ্রেট করে দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা দেখুন এখন অনেকটাই ঘন আছে, তাই আমি এখানে 1/4 কাপ জল অ্যাড করে দিচ্ছি। মানে খুব বেশি পাতলা করবো না, মিডিয়াম রাখবো। তাই আমি এখানে 1/4 কাপ জল এখানে অ্যাড করে দিচ্ছি আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশ্রণটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবার একটা তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু তেল ভালো করে ব্রাশ করে দিতে হবে। খুব বেশি তেল লাগবে না, খুব সামান্য তেল লাগবে। আর প্রথমবারে তেলটা দিতে হবে, তারপরের বারে কিন্তু তেল না দিলেও চলবে। এবার ব্যাটার থেকে 2 চামচ করে ব্যাটার নিতে হবে আর তাওয়ার মাঝখানে দিয়ে দিতে হবে। আর হাতার পেছন দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে একটা রুটির মতো করে শেপ দিয়ে দিতে হবে। এইভাবে ঘুরিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। যখন উপরের দিকটা শুকনো হয়ে যাবে তখন এটাকে তুলে নামিয়ে নিতে হবে। এরকম করে সবগুলো রেডি করে নিতে হবে। আর এই 1 কাপ থেকে কিন্তু মোটামুটি 5টার মতো খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। এভাবে দেখুন সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল ভালো করে ব্রাশ করে দিতে হবে। আর একটা ডিম আমি বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই সময় অল্প একটু পেঁয়াজ কুচি আর অল্প একটু কাঁচা লঙ্কা এখানে অ্যাড করতে পারেন।
এবার কড়াইয়ের মধ্যে ডিমের মিশ্রণটা দিতে হবে আর একটু গোল করে ঘুরিয়ে নিতে হবে। এবার যে রুটিগুলো রেডি করে রেখেছিলাম একটা করে রুটি নিতে হবে আর ডিমের উপরে দিয়ে এভাবে চেপে দিতে হবে। এভাবে একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটাও উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে রুটির দু সাইডটাই ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবে সুজি দিয়ে একবার বাড়িতে বানিয়ে দেখবেন ভীষণ নরম তুলতুলে হয় আর ভীষণ হেলদি হয়, যে কেউ ভীষণ পছন্দ করবে। কোনো রকম বেলাবেলি ঝামেলা থাকবে না, খুব সুন্দরভাবে রেডি হবে। এবার দেখুন একটা পরোটা আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি আর যে আলুটা আমি ভেজে রেখেছিলাম মশলা দিয়ে সেই আলুটাকে ভালো করে সাজিয়ে দিচ্ছি। আর আমি এখানে শসা, গাজর, লঙ্কা, ধনেপাতা নিয়েছি। আর আমি পেঁয়াজটা দিতে এখানে ভুলে গেছিলাম, আমি পরে ব্যবহার করেছি। অবশ্যই এখানে অল্প একটু পেঁয়াজ দেবেন, খেতে ভালো লাগবে। অল্প একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর পরোটার মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে অ্যাড করে দিচ্ছি অল্প একটু ভাজা মশলার গুঁড়ো, এটা দিলে কিন্তু এই এগ রোলটা খেতে ভীষণ ভালো লাগে। এবার অল্প একটু টমেটো কেচাপ আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার ঠিক পরোটাটাকে ঠিক এইভাবে রোল করে মুড়ে নিতে হবে। আর আমি বাটার পেপার কেটে রেখেছিলাম, বাটার পেপারটা ঠিক এরকম জায়গায় রেখে রোল করে মুড়ে নিতে হবে। আর বাটার পেপারের যে অংশটা লাস্টে মোড়া হবে সেই অংশটা সোজাসুজি কিন্তু মুড়তে হবে, তাহলে দেখবেন রোলগুলো খুলে যাবে না, খুব সুন্দরভাবে রোলগুলো রেডি হবে। এইভাবে আমি সব রোলগুলো রেডি করে নিয়েছি আর আপনাদের দেখাচ্ছি দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। এইভাবে আটা ময়দা ছাড়া সুজি দিয়ে এই রোলটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর এইভাবে যদি আলুটাকে ভেজে রোলের মধ্যে রাখা হয় খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, নিজেরাই বুঝতে পারবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।